আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
কত আসনে প্রার্থী দিবে এনসিপি স্পষ্ট করলেন নাহিদ। জাতীয় নির্বাচনী দিনে গণভোট আয়োজনকে অনিশ্চয়তায় ফেলবে জামায়াত। নাহিদ আক্তার হাসানাত সার্জিসরা যেমন আসনে ভোট করতে চায়, সেগুলোতে প্রার্থী দিয়েছে বিএনপি। ব্যর্থ হলে আর কোনো দিন নির্বাচনে আসব না, জানিয়েছেন মুফতি ফয়জুল করিম। জাতীয় পার্টি ও জাসদের শতাধিক নেতাকর্মী যোগ দিলেন এনসিপিতে। দেশের বর্তমান রাজনৈতিক সংকটের জন্য বিএনপিকে দায়ী করলেন আক্তার হোসেন। বিএনপিতে যোগ দিলেন জুলাই শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ। জাকির নায়েককে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত। শাপলাকলি প্রতীকে তিনশো আসনে প্রার্থী দিবে এনসিপি, জানিয়েছেন নাহিদ ইসলাম। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার চার নভেম্বর এক বিশেষ ভিডিও বার্তায় দেশের জনগণ ও সারা দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে এ ঘোষণা দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশের উন্নয়নে কাজ করতে চান তারা এনসিপির সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা আসনে সেরকম সৎ, যোগ্য ও দেশপ্রেমিক প্রার্থী দিচ্ছি। এ মাসের মধ্যে আমরা আমাদের প্রার্থীর তালিকা চূড়ান্ত করব। তিনি বলেন, ইনশাল্লাহ শাপলা কলি প্রতীকে বাংলাদেশের তিনশো আসনেই প্রার্থী দিব। আমরা মানুষের কাছ থেকে যে সাড়া ও সমর্থন পেয়েছি, অল্প সময়ের মধ্যে আগামী নির্বাচনে সেই প্রতিফল পাব বলে আমরা প্রত্যাশা করি। তিনি আরও বলেন, জাতীয় নাগরিক পার্টি গঠিত হওয়ার পর থেকে শাপলা প্রতীক চেয়ে এসেছে নির্বাচন কমিশনের কাছ থেকে, কিন্তু নির্বাচন কমিশন শাপলা প্রতীক দিতে গড়িমসি করে এই শাপলা প্রতীক নিতে এক প্রকার লড়াই করতে হয়েছে আমাদের। জাতীয় নির্বাচনী দিনে গণভোট আয়োজনকে অনিশ্চয়তায় ফেলবে জামায়াত। জাতীয় নির্বাচনী দিন গণভোট আয়োজন বিষয়টিকে অনিশ্চয়তায় ফেলবে বলে মত দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির মতে কোনো ভোট কেন্দ্রে নির্বাচন স্থগিত হলে গণভোটও স্থগিত হয়ে যাবে, যা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। মঙ্গলবার চার নভেম্বর দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী পরিষদে বৈঠকে এ অবস্থান জানানো হয়। বৈঠকে নির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জামায়াত জানায়, জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিতে সরকার গড়িমসি করছে, যা জাতির জন্য উদ্বেগজনক। কেউ কেউ জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে করার প্রস্তাব দিচ্ছেন, কিন্তু এতে গণভোটের গুরুত্ব মারাত্মকভাবে হ্রাস পাবে এবং প্রক্রিয়াটি অনিশ্চয়তায় পড়বে।
নাহিদা আক্তার, হাসানাত, সার্জিসরা যেমন আসনে ভোট করতে চান, সেগুলোতে প্রার্থী দিয়েছে বিএনপি। ঢাকাসহ দেশের বিভিন্ন জেলার বেশ কিছু আসন থেকে নির্বাচন করতে চান জাতীয় নাগরিক পার্টি এনসিপি শীর্ষ পর্যায়ের নেতারা। এসব আসনের সমঝোতার বিষয়ে বিএনপির সঙ্গে তাদের আনুষ্ঠানিক আলোচনা চলছে। এরই মধ্যে ওইসব আসনের বেশিরভাগে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন এবং দুই মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ ও সার্জিস আলমের পছন্দের আসনও রয়েছে। এনসিপি নেতারা বলেছেন, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন থেকে নির্বাচন করতে চান। সদস্য সচিব আক্তার হোসেন রংপুর চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কাজ করছেন। মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির পছন্দের আসন ঢাকা আঠারো অথবা চাঁদপুর পাঁচ। দলের যোগ্য জ্যেষ্ঠ আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ঢাকা চোদ্দ এবং জ্যেষ্ঠ যোগ্য সদস্য সচিব তাসনিম জারা ঢাকা নয় আসন থেকে নির্বাচিত করতে চান। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় এক আসন থেকে তার দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ কুমিল্লা চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। দলের জ্যেষ্ঠ যোগ্য মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। গতকাল সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ব্যর্থ হলে আর কোনোদিন নির্বাচনে আসব না জানিয়েছেন মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি বারবার ক্ষমতায় এসে বারবার ব্যর্থ হয়েছে। এবার একবার ইসলামী শাসন ব্যবস্থায় হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমাদের জয় করে দেখুন। আমরা ব্যর্থ হলে আর কোনোদিন নির্বাচনে আসব না। মঙ্গলবার চার নভেম্বর বিকেলে নরসিংদীর পলাশ উপজেলা বাস স্ট্যান্ডে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি ফয়জুল করিম বলেন, বাংলাদেশের সংসদ মদকে বৈধ ঘোষণা করেছে, যা ইসলামে হারাম। যারা এই সংসদ সদস্যদের নির্বাচিত করেছেন তাদেরও কিয়ামতের ময়দানে এই গুনাহের দায় নিতে হবে। তিনি আরও বলেন, ভোট দিয়ে যারা খুন, চাঁদাবাজি ও ক্ষমতায় অপব্যবহারকারীকে নির্বাচন করেন তাদের অপরাধেও ভোটাররা অংশীদার হন। মুসলমান হিসেবে ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা অমুসলিমরাও হাত পাখায় ভোট দিতে পারেন ন্যায় বিচার, জানমাল ও ইজ্জতের নিরাপত্তার জন্য। ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, যারা নৌকা প্রতীকে নির্বাচন করে তারা নৌকা চালাতে জানে না, যারা ধানের শীষে করে তারা ধান কাটতে জানে না, যারা লাঙ্গল নেয় তারা লাঙ্গল চালাতে জানে না। কিন্তু হাত পাখা এমন প্রতীক যা সব শ্রেণীর মানুষ চালাতে পারে, নারী পুরুষ ধনী গরিব সবার প্রতীক এটি।
জাতীয় পার্টি ও জাসদের শতাধিক নেতাকর্মী যোগ দিলেন এনসিপিতে। সোমবার চার নভেম্বর বিকেলে চাঁদপুর প্রেস ক্লাবের আনুষ্ঠানিকভাবে এই যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয় বলে জেলা এনসিপির পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জেলা এনসিপি নেতাদের হাতে ফুলের তোড়া তুলে দিয়ে যোগদান করেন জেলা জাতীয় পার্টির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহ আলম মিজি এবং জাসদের সদর উপজেলা নেতা মোহাম্মদ শাহ আলম মিজি এবং মশিউর রহমানের খোকন সহ দুই দলের প্রায় শতাধিক নেতাকর্মী। যোগদানকারীদের স্বাগত জানিয়ে জেলা প্রধান সমন্বয়কারী মোহাম্মদ মাহবুব আলম বলেন, জাতীয় নাগরিক পার্টি দেশে একটি গুণগত পরিবর্তন আনতে চায়। জাতীয় পার্টি ও জাসদের মতো দল থেকে এত বিপুল সংখ্যক নেতাকর্মীর যোগদান এটাই প্রমাণ করে যে দেশের মানুষ এনসিপির গণমুখী রাজনীতিতে বিশ্বাসী। আমরা আশা করি নতুন যুক্ত হওয়া এই নেতারা দলের লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। দেশের বর্তমান রাজনৈতিক সংকটের জন্য বিএনপিকে দায়ী করলেন আখতার হোসেন। বর্তমানে bangladesh এর রাজনৈতিক সংকটের জন্য বিএনপিকে দায়ী করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেছেন, আমরা পঁচাত্তরে যে ঘটনা প্রবাহ দেখি, মুক্তিযুদ্ধের পর একটি ঘটনা প্রবাহ দেখি, এর জন্য সম্পূর্ণ দায়ভার যেমন আওয়ামী লীগ এবং বর্তমান bangladesh এর যে সংকট তৈরি হয়েছে এই এই সংকটের দায়ভারও কিন্তু বিএনপির উপর গিয়ে বর্তায়। bangladesh কে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরের জন্য ঐক্যমত্য কমিশনে দীর্ঘ আলোচনার কথা উল্লেখ করে আখতার হোসেন বলেন, গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বিএনপি যে নোট অফ ডিসেন্ট ভিন্ন মত দিয়েছে সেগুলো যদি থাকে তাহলে এনসিপির দেয়া সংস্কার প্রস্তাবগুলো অর্জন করা সম্ভব হবে না। বিএনপির নোট অফ ডিসেন্টের বিপরীতে এনসিপির দেয়া নোট অফ ডিসেন্ট বহাল না রাখলে জুলাই সনদে অর্জনের ছিটেফোঁটাও থাকবে না বলে মনে করেন এনসিপির এই নেতা। মুক্তিযুদ্ধোত্তর bangladesh রাষ্ট্র গঠনের ব্যর্থতার অনিবার্য পরিণতি নভেম্বর উনিশশো পঁচাত্তর শীর্ষক আলোচনা সভায় এ কথা বলেন আখতার হোসেন। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে এ সভার আয়োজন করে এনসিপির মিডিয়া সেল। বিএনপিতে যোগ দিলেন জুলাই শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ। বিএনপিতে যোগ দিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। তিনি জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই। আজ মঙ্গলবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপির সদস্য পদ নেন স্নিগ্ধ। বিএনপির মিডিয়া সেলের এক বার্তায় বলা হয়েছে, মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করে দলের নতুন সদস্য হয়েছেন। এ সময় স্নিগ্ধর বাবা মোস্তাফিজুর রহমানও উপস্থিত ছিলেন।
এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক উপস্থিত ছিলেন। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের সেপ্টেম্বর মাসে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়। সেই সময় ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক করা হয়েছিল স্নিগ্ধকে। পরে তিনি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হন। গত আট মে তিনি এ পদ থেকে সরে দাঁড়ান। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে bangladesh স্কাউটসের উপপ্রধান জাতীয় কমিশনারের দায়িত্বে আছেন। জাকির নায়েককে আপাতত bangladesh এ আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত। ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা জাকির নায়েককে আপাতত bangladesh এ আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, একটি প্রতিষ্ঠান জাকির নায়েককে আটাইশ ও উনত্রিশ নভেম্বর দুই দিনের জন্য ঢাকায় আসতে চায়। ঢাকার বাহিরেও যার পরিকল্পনা রয়েছে তার। তবে জাকির নায়েকের ঢাকায় আসা নিয়ে কয়েকদিন ধরে আলোচনা চলছে। আজকের সভায় আয়োজন হয় জাকির নায়েক bangladesh এ এলে প্রচুর জনসমাগম হবে। জনসমাগম নিয়ন্ত্রণে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের প্রয়োজন হবে। জাকির নায়েকের ঢাকায় আসাকে কেন্দ্র করে এই মুহূর্তে এত সদস্য সেখানে মোতায়েনের সুযোগ নেই। সবাই এখন নির্বাচনমুখী। সভায় সিদ্ধান্ত হয় জাতীয় নির্বাচনের পর তিনি ঢাকায় আসতে পারেন, তবে নির্বাচনের আগে নয়। দু হাজার ষোলো সালে ঢাকায় হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার পর জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রমে উস্কানি ও বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রদানের অভিযোগ আনে ভারত সরকার। এরপর জাকির নায়েক ভারত ছাড়েন এবং মালয়েশিয়ায় আশ্রয় নেন। পুত্রজায়া শহরে তাকে স্থায়ী বসবাসের অনুমতি দেয় মালয়েশিয়া সরকার।